আজকে ফোর্থ সেমিস্টারের ইংরেজি যে reference book, বিভিন্ন ধরনের যে reference book সেগুলো নিয়ে আলোচনা করব। তার মধ্যে আজকে সম্পূর্ণ পারুল প্রকাশনীর যে মানে বইটা আছে সেটার সম্পূর্ণ review আমি তোমাদের দেখাবো, যে বইটা কেমন এবং বইটাতে কি কি আছে, কি কি খারাপ জিনিস আছে, কি কি ভালো জিনিস আছে, সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে দাও, বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। যদি বইটা ভালো লাগে তাহলে অবশ্যই কিনবে। এইটা হচ্ছে প্রথমটা, স্মার্ট ইংলিশ, পারুল প্রকাশনী এটা প্রকাশ করছে, semester 4। এই যে পারুল প্রকাশনীর বই, খুব সুন্দর করেছে বইটা, পাতাগুলো খুব সুন্দর। এবং এই যে এখানে কেমন ভাবে বিভাজন করা হয়েছে নম্বর, সেগুলো সব দেওয়া রয়েছে। যেমন এবারে দুটো গল্প আছে, একটা হচ্ছে অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড আর একটা হচ্ছে the three question. এখান থেকে চারটে কোশ্চেন মোট দিবে, তার মধ্যে যে কোনো দুটো করতে হবে, 2 দুগুণে 4, আর এদিকে একটা 6 নম্বরের, তাহলে 6 আর 4 10 নম্বরের দেয়া থাকবে। কবিতাতেও সেম, তাহলে এখানে 10, এখানে 10, 20। এরপর ড্রামার থেকে থাকবে একটা ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন, সেইটা থাকবে 5, তাহলে 10 10 20 আর 5 25, গ্রামার থাকবে 5 30, are writing এ থাকবে মোট 10, তাহলে হয়ে যাচ্ছে 40 নম্বর। এরপরে এখানে এই যে সূচিপত্র দেয়া আছে, ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3 করে, গ্রামারের পোর্শন গুলো দেয়া আছে, রাইটিং এর গুলো দেয়া আছে, রাইটিং টাইপিং খুব সুন্দর দেয়া আছে। এরপরে চ্যাপ্টার 1-এ আছে ডাউন the rabbit hole. এরপর দেখে নেবো এখানে কেমন দিয়েছে, লেখক পরিচিতি দিয়েছে, সার সংক্ষেপ দিয়েছে। এরপরে এই যে উচ্চারণগুলো আলাদা একদিকে দিয়েছে, মানে প্রোনাউন্সিয়েশন একদিকে, তার যে মানেটা সেটাও একদিকে দেওয়া হয়েছে। তারপরে ওয়ার্ড মিনিং দেওয়া রয়েছে, অনেক দেওয়া রয়েছে। এই যে এরকম ভাবে প্রত্যেকটা পাতা আলাদা আলাদা করে খুব সুন্দরভাবে কিন্তু করেছে। এরপরে কোশ্চেন শুরু হচ্ছে, এই যে কোশ্চেন, কোশ্চেন তারপরে উত্তর। আমার যা মনে হয়েছে বইটাতে কোশ্চেন উত্তর প্রচুর পরিমাণে আছে, কিন্তু এক একটা কোশ্চেন খুবই বড় দেয়া আছে। এমনি অসুবিধা নেই, মুখস্থ করতে খুবই সুবিধা, সহজ সরল ভাষায় দেয়া আছে। এগুলি সবই হচ্ছে 2 নম্বরের প্রশ্নের উত্তর। এরপরে মোট আছে 52টা, 2 নম্বরের কোশ্চেন আছে মোট 52টা, আর বড় কোশ্চেন আছে মোট, এই যে বড় কোশ্চেনের আয়তন ঠিকই আছে, মোট আছে 14টা। এরপর 3 কোশ্চেনেও ওইরকম ভাবেই যেমন আগেরটাতে ছিল সেরকম ভাবে সুন্দর করে সাজানো গোছানো এরকম দেয়া আছে। এরপরে এইটাতে আছে মোট 55টা কোশ্চেন। এরপরে 6 নম্বরের প্রশ্ন যেগুলো আছে সেগুলো আছে মোট 24টা কোশ্চেন, মানে প্রচুর পরিমাণে কোশ্চেন কিন্তু দেয়া আছে। তারপরে টেক্সট বুক কোশ্চেন যেগুলো মডেল কোশ্চেনের মধ্যে পড়ছিল সেগুলো কিছু কিছু দেয়া আছে। এরপরে ভার্স, ভার্স থেকে আছে মোট 3টে। এরকম ভাবে খুব সুন্দর সাজানো আছে, ওয়ার্ড মিনিং দিয়েছে। তারপরে গুরুত্বপূর্ণ যেগুলো কবিতায় যে ভাষালঙ্কার ব্যবহার করেছে সেগুলো সব দেয়া আছে, ওয়ার্ড মিনিং দেয়া আছে। এরপরে কোশ্চেন শুরু করছে, কোশ্চেনগুলো খুবই সাজানো গোছানো এবং সহজ সরল ভাষায়। তোমরা বইটা কিনলে খুব সহজেই কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারবে পড়লে। এরপরে বড় কোশ্চেন যেগুলো 6 নম্বরের প্রশ্ন, সেগুলোর উত্তরগুলো।
এখানে অনেক পরিমাণে কোশ্চেন দেয়া আছে, বড় প্রশ্ন। তারপরে সনেট 73 থেকে দেখে নাও, এই যে কোশ্চেনগুলো দেয়া রয়েছে সত্যি সুন্দরভাবে সাজানো গোছানো। এরপরে আছে word meaning Riders to the sea থেকে। রাইডার্স টু the সিতে প্রচুর পরিমাণে ওয়ার্ড মিনিং দিয়েছে। এরপরে চলে যাব কোশ্চেনের দিকে। ওয়ার্ড মিনিং তো দেখতেই পাচ্ছ কেমন পরিমাণে আছে, এই যে এরকমভাবে দেয়া আছে, প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে সুন্দর করে। এরপরে একদিকে দেয়া আছে উচ্চারণ আর একদিকে দেয়া আছে মানে। আগে যেমন দেয়া ছিল সেরকমভাবেই দেয়া আছে, এটার কোনো পরিবর্তন হয়নি। মানে থার্ড সেমিস্টারে এরকম ছিল, ঠিক ফোর্থ সেমিস্টারেও এরকমভাবে দিয়েছে। এরপরে এই যে কোশ্চেন শুরু হচ্ছে, কোশ্চেনগুলো সত্যি খুবই সাজানো গোছানো, অনেক পরিমাণ কোশ্চেন কিন্তু দিয়েছে এখানে। এই যে এরকমভাবে যে পোর্শনটা দেয়া আছে সেটা ছোটোর মধ্যে দেয়া আছে, যেহেতু 100 থেকে 120টি বাক্যের মধ্যে লিখতে হবে। এরপরে এই যে এরকমভাবে সাজানো আছে, প্রচুর পরিমাণে কোশ্চেন আছে। এইটাতে আছে অন্ততপক্ষে 53টা কোশ্চেন আছে, বড় প্রশ্ন। তারপরে শুরু হচ্ছে ব্যাকরণ পোর্শনটা। ব্যাকরণের সূচিপত্রটা দেখে নাও, 4টে তোমাদের অধ্যায় আছে। প্রথমে এই যে সিনথেসিস খুব সুন্দরভাবে সাজানো আছে, দেখিয়ে হচ্ছে এই যে এইভাবে দেয়া আছে। আগে যেটা কিন্তু সুন্দর করে দেয়া থাকতো না অতটা, কারণ যেহেতু এমসিকিউ, তাই এমসিকিউ প্রচুর পরিমাণে দেয়া থাকতো, কিন্তু এখন খুব সুন্দর করে কিন্তু দিয়েছে আর প্রচুর পরিমাণে। এই যে স্প্লিটিং অফ সেন্টেন্স, এই যে অ্যান্সারও দেয়া আছে। চেঞ্জ অফ ন্যারেশন প্রথমে দেখিয়ে দিয়েছে যে কিভাবে করতে হয় সেগুলো সব।
এরপরে এই যে এরকমভাবে সাজানো আছে। এই যে এরপরে এসে রাইটিং দেখিয়েছে কেমনভাবে আছে। এসে রাইটিংও প্রচুর পরিমাণে কিন্তু এখানে দেয়া আছে, প্রায় দেয়া আছে এখানে এসে রাইটিং অনেকগুলো দেয়া আছে। এরপরে আছে তোমাদের ইমেল রাইটিং। এই ইমেল রাইটিংটা কিন্তু এবারে খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু ইমেলটা বর্তমানে খুবই ব্যবহার করা হচ্ছে। এরপরে চলে যাব ব্লগ রাইটিংয়ে। ব্লগ রাইটিংটাও কিন্তু এখন খুবই গুরুত্বপূর্ণ, তাই ব্লগ রাইটিংটা এখন দিচ্ছে। এই যে অনেকগুলোই কিন্তু ব্লগ রাইটিং আছে। এরপরে এটা তোমাদের প্রজেক্ট লিসেনিং আছে। হ্যাঁ, এরপরে চলে যাচ্ছি মডেল কোশ্চেনে কেমনভাবে কি দিয়েছে সেটা দেখে নেব। বইটা সত্যি কিন্তু অসাধারণই করেছে। মডেল কোশ্চেন পেপার এরকমভাবে খুব সুন্দর করে সাজানো গোছানো আছে। এরপরে অ্যান্সারও কিন্তু এখানে সুন্দর করে দেওয়া আছে, এই যে অনেক পরিমাণে অ্যান্সার দেওয়া আছে। এরপরে মডেল কোশ্চেন পেপার 1 এই যে এরকমভাবে দেয়া আছে, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু এরকমভাবে সুন্দর করেই সাজানো আছে। এরপরে প্রত্যেকটা মডেলের কিন্তু আলাদা আলাদা করে তার উত্তরও কিন্তু দেয়া আছে। এগুলোও কিন্তু খুব ভালো সাজেশনের কাজ করবে। এই যে এরকমভাবে দেয়া আছে, প্রত্যেকটা মডেলেরই কিন্তু আলাদা করে উত্তর দেয়া আছে। এটা হচ্ছে ব্যাগটা, সত্যি বইটা খুব সুন্দর সাজানো গোছানো।